মানুষগুলো হচ্ছে আলেম। সেই আলেমদেরকে আপনি ধরে ধরে জেলখানায় দেন, সেই আলেমদেরকে ধরে ধরে আপনি জেলখানায় দিচ্ছেন, আয়না ঘরে দিচ্ছেন, এর বিচার আল্লাহর কাছে পুঙ্খানুপুঙ্খানু আপনাকে দিতেই হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ এই দুনিয়াটা আপনার নয়, ক্ষমতাও আপনার নয়। ক্ষমতা দিয়েছেন কে? জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি রব্বুল আলামিন যাকে পছন্দ করি, যাকে ভালোবাসি, জোরে বলেন কি বাসি? ভালোবাসি, রহমত দান করি, দয়া করি, মনোনয়ন করি। আচ্ছা কথা বলেন তো, নির্বাচনের সময় সকলেই কি মনোনয়ন পায়? জোরে বলেন পাবে। ওখানে jamat থাকবে, BNP থাকবে, আওয়ামী লীগ থাকতে পারে, NCP থাকতে পারে, কিন্তু সকলেই কিন্তু মনোনয়ন পাবে না। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মনোনয়ন করে, যাকে ইচ্ছা মনোনয়ন করে, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ক্ষমতা দেই এবং ক্ষমতা থেকে, চেয়ার থেকে আমি আল্লাহ কান ধরে নিচে টান দিয়ে বের করে দেই। জোরে কোন ঠিক কিনা? যাকে আল্লাহ আমি ইচ্ছা ক্ষমতা দান করি, যাকে আল্লাহ আমি আল্লাহ ইচ্ছা তাকে ক্ষমতার থেকে কেড়ে নেই। আপনি যদি ক্ষমতার অপব্যবহার করেন, তাহলে তো জুতার বাড়ি খেয়ে আপনাকে চেয়ার থেকে নামাতেই হবে। আপনি যদি ক্ষমতার অপব্যবহার করেন, আলেমদের উপরে যে জুলুম হয়েছে 16টা বছর, এখন আপনি কোথায়? কথা বলে, এখন আপনার কোনো অস্তিত্ব কম জ্বালার নাই। আরে কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার সেতাং সেতাং কথা? কথা কোন ঠিক কিনা? আরে দলের মানষিক ভাসাইয়া, দলের মানষিক ভাসাইয়া দিল্লি কইলা পাশারে প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। কথা কোন ঠিক কিনা? ক্ষমতার বড়াই চিরকাল থাকবে না। যৌবন যেমন চিরকাল থাকে না, ক্ষমতার গরম ঠিক তেমন থাকবে না। ক্ষমতা যতদিন আল্লাহ দিয়েছেন, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করেন। আল্লাহর কাজে আপনি আপনার ক্ষমতা ব্যয় করেন। একটা ভালো কাজের জন্য আইনি নোটিশ লাগতো, আইনি পাশ লাগতো, কথা বলেন ঠিক কিনা? কিন্তু একই জায়গায় যাত্রার মঞ্চ হয়, ওখানে কোনো পাশ লাগে না, ওখানে এসে পুলিশ পাহারা দেয় নিরাপত্তার জন্য। কথা বলেন ঠিক কিনা? ইসলাম আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আপনি একটা ভালো কাজ করতে যান, সেখানে কত বাধা বিপত্তি আসে, সেখানে কত মামলা হামলা হয়, কিন্তু একই জায়গায় নর্তকী নিয়ে এসে নাচায়, ওই জায়গায় কোনো আইন লাগে না, বরং প্রশাসন থেকে পাঠায় যে ওখানে গিয়ে তোমরা সিকিউরিটি গার্ড হিসেবে থাকো, যেন কোনো হামলা, যেন কোনো বিশৃঙ্খলা না হয়। যেরকম ঠিক কিনা?